আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের উনচল্লিশ পৃষ্ঠার লেসন ওয়ানের এ, বি এবং সি এর প্রশ্নগুলোর উত্তর বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। আমাদের আগের ভিডিওটিতে জামিল কমেন্ট করেছে, thanks sir, welcome Jamil. Lesson ওয়ানের নাম হলো মাদার্স ডে অর্থাৎ মা দিবস। এর মধ্যে বলছে look at the picture and discuss the questions, অর্থাৎ এই ছবিটা দেখো আর এই তিনটা কোয়েশ্চেনের উত্তর দাও। প্রথম কোয়েশ্চেনটা হলো what do you think the woman is to the child, অর্থাৎ তোমার কি মনে হয় মহিলাটি শিশুটির কে? এর অ্যান্সারটা হবে the woman in the picture appears to be the child's mother. ছবিতে মহিলাটিকে শিশুটির মা মনে হচ্ছে। এরপর দুই নম্বর question, why is she holding the child on her flank, কেন তিনি শিশুটিকে তার পাশে ধরে আছেন? এর অ্যান্সারটা হবে mothers generally hold their children close for affection and security. মায়েরা সাধারণত স্নেহ ও নিরাপত্তার জন্য সন্তানদের পাশে ধরে রাখেন। এরপর তিন নম্বরটা হলো can a mother be compared to anybody, মাকে কি অন্য কারোর সাথে তুলনা করা যায়? এর অ্যান্সার হবে no, a mother cannot be compared to anyone else. Mother's love, sacrifice and care are incomparable. না, মাকে তুলনা করা যায় না, মায়ের ভালোবাসা, ত্যাগ, যত্ন অতুলনীয়। এরপর এখানে একটা দুইটা লাইন দেওয়া আছে, একটা হলো she can be compared with no other এবং আরেকটি হলো this lovely lady is none but my mother. এটা একটা কবিতার লাইন। এটার মানেটা হলো, প্রথমটার মানে তাকে অন্য কারোর সাথে তুলনা করা যায় না, এই সুন্দরী মহিলাটি আমার মা ছাড়া আর কেউ নন। এরপর বিয়ের মধ্যে বলছে listen to the audio and answer the questions that follow, অর্থাৎ এখানে তোমাদেরকে স্যার একটা অডিও শোনাবে অথবা স্যার নিজে পড়বে, ওইটা অনুযায়ী তোমাকে এই যে সি এর মধ্যে কোয়েশ্চেনগুলো আছে সেটার উত্তর দিতে হবে এবং পরবর্তী পৃষ্ঠার মধ্যে ডি এবং ই এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো সেগুলোর উত্তর দিতে হবে। তো এইটার যেই টেক্সটটা এখানে থাকবে লিসনিং টেক্সট টু, ওইটা চলো আমরা দেখে নিই। ওইটা এখান থেকে শুরু, যেহেতু এটা মা দিবস নিয়ে কথা হচ্ছে এখানে, তাই এখানে মা দিবস নিয়ে একটা টেক্সট থাকবে। প্রথমে থাকবে হ্যাপি মাদার্স ডে অর্থাৎ শুভ মা দিবস। Mother's Day can be traced back to the times of ancient Greece when tribute was paid to Rhea, the mother of gods. অর্থাৎ দেবতাদের মা রিয়াকে শ্রদ্ধা জানানোর সময় প্রাচীন গ্রিসের সময় থেকে মা দিবসের উৎপত্তি খুঁজে পাওয়া যায়। The next recorded tribute to mothers was paid during the seventeenth century when England celebrated Mothering Sunday on the, on the fourth Sunday in honor of Mary, the mother of Jesus Christ.
Mary যীশু খ্রিস্টের মায়ের সম্মানে ইংল্যান্ড সতেরো শতকে চতুর্থ রবিবার মাদারিং সানডে পালন করার সময় মায়েদের প্রতি পরবর্তী শ্রদ্ধা জানানো হয়েছিল। Julia Ward Howe, an American author who wrote The Battle of Hymn of the Republic, suggested the idea of Mother's Day in eighteen seventy-two. The Battle of Hymn of the রিপাবলিকের লেখক আমেরিকান লেখক জুলিয়া ওয়ার্ড how আঠারোশো বাহাত্তর সালে মা দিবসের ধারণা প্রস্তাব করেছিলেন। However, it is Anna Jarvis of Philadelphia who is credited with creating Mother's Day in nineteen oh five. যাই হোক, ফিলাডেলফিয়ার আনা জার্ভিস উনিশশো পাঁচ সালে মা দিবস তৈরির জন্য কৃতিত্ব পান। In nineteen ten, West Virginia became the first state in the U S A to adopt a formal holiday to recognize mothers. উনিশশো দশ সালে ওয়েস্ট ভার্জিনিয়া মায়েদের স্বীকৃতি দেওয়ার জন্য একটি আনুষ্ঠানিক ছুটির দিন গ্রহণকারী মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাজ্য হয়ে ওঠে। A year later, nearly every state officially marked the day of celebration. এক বছর পর প্রায় প্রতিটি রাজ্য আনুষ্ঠানিকভাবে উদযাপনের দিনটিকে চিহ্নিত করে। In nineteen fourteen, President Woodrow Wilson proclaimed Mother's Day as a national holiday to be the second Sunday of May. উনিশশো চোদ্দ সালে রাষ্ট্রপতি উড্রো উইলসন মে মাসের দ্বিতীয় রবিবার মা দিবসকে জাতীয় ছুটির দিন হিসেবে ঘোষণা করেন। Today, Mother's Day is celebrated throughout the world on different days. আজ মা দিবস বিভিন্ন দিনে সারা বিশ্বে পালিত হয়। The U S A, Denmark, Finland, Italy, Turkey, Australia, Belgium and Bangladesh celebrate the day on the second Sunday in May, while the U K and some other countries do it on the fourth Sunday. মার্কিন যুক্তরাষ্ট্র, ডেনমার্ক, ফিনল্যান্ড, ইতালি, তুরস্ক, অস্ট্রেলিয়া, বেলজিয়াম এবং বাংলাদেশ মে মাসের দ্বিতীয় রবিবার এই দিনটি উদযাপন করে, যেখানে যুক্তরাজ্য এবং অন্যান্য কিছু দেশ চতুর্থ রবিবার এটি করে। On this day, mothers are honored by their families in different ways. এই দিনে মায়েরা তাদের পরিবারের দ্বারা বিভিন্ন উপায়ে সম্মানিত হন। They dine out with them, give them flowers and gifts and send them cards. তারা তাদের সাথে বাইরে খায়, তাদের ফুল এবং উপহার দেয় এবং তাদের কার্ড পাঠায়। The celebration of Mother's Day should be every day. মা দিবসের উদযাপন প্রতিদিন হওয়া উচিত। Mothers are the persons who nurture us, teach us, protect us and make us feel good. মায়েরা সেই ব্যক্তি যারা আমাদের লালন পালন করে, আমাদের শিক্ষা দেয়, আমাদের রক্ষা করে এবং আমাদের ভালো বোধ করায়। They are the people in our lives who are the most responsible for the way we grow. তারা আমাদের জীবনের সেই মানুষ যারা আমরা যেভাবে বেড়ে উঠি তার জন্য সবচেয়ে বেশি দায়ী। এরপর সি এর মধ্যে এটা অনুযায়ী কয়েকটা টিক চিহ্ন দেওয়া আছে। দেখো, প্রথমটা হলো According to ancient Greek myths, Rhea is the, এর অ্যান্সার হবে A number, mother of gods, অর্থাৎ প্রাচীন গ্রিক পুরাণ অনুসারে রিয়া কে? এর অ্যান্সারটা হলো মাদার অফ গডস, অর্থাৎ ঈশ্বরদের দেবতা। এরপর দ্বিতীয়টা হলো The name of Jesus Christ's mother was, যীশু খ্রিস্টের মায়ের নাম কি ছিল? এটা হলো বি নাম্বার, ম্যারি। এরপর তিন নাম্বারটা জুলিয়া ওয়ার্ড how ওয়াজ, অর্থাৎ জুলিয়া ওয়ার্ড how কোথায় জন্মগ্রহণ করেছিলেন? এটা হবে আমেরিকায়, তিনি একজন আমেরিকান ছিলেন। এরপর চার নাম্বারটা Mother's Day was first announced as a formal holiday in the U S A in, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম কবে মা দিবসকে আনুষ্ঠানিক ছুটি হিসেবে ঘোষণা করা হয়েছিল? তার অ্যান্সার হবে উনিশশো চোদ্দ সালে, ডি নাম্বার। পাঁচ number, In nineteen fourteen the American president was, উনিশশো চোদ্দ সালে আমেরিকার রাষ্ট্রপতি কে ছিলেন? এর অ্যান্সার হবে উইলসন, ওনার পুরো নাম হলো উড্রো উইলসন। এরপর ছয় নম্বর question, Which country doesn't celebrate Mother's Day on the second Sunday of May? কোন দেশ মে মাসের দ্বিতীয় রবিবার মা দিবস উদযাপন করে না? এর অ্যান্সারটা হবে the UK, অর্থাৎ যুক্তরাজ্য বা ইংল্যান্ড। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা চল্লিশ পৃষ্ঠার মধ্যে ডিই যেই দুইটা কোয়েশ্চেন আছে সেই দুইটার উত্তর, অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।